জিন্দাবাদ, mim পার্টি জিন্দাবাদ। mim পার্টির কর্মীদেরকে অন্যায়ভাবে কেসে ফাঁসানো যাবে না।
মিরাজউদ্দিন শেখ।
আপনাকে অ্যারেস্ট করা হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল।
তবে কি করা যাবে না mim? mim করলেই কি করতে হবে হাজতবাস? তবে কি বাধ্য গণতান্ত্রিক অধিকার ছাড়তে? ঠিক এরকমই অভিযোগ উঠল শাসক দলের উপর। ঘটনাটি ঘটেছে বীরভূম জেলার পাইকর থানার বিশর গ্রামে। আগামীকাল অর্থাৎ সাতাশ দশ দু হাজার পঁচিশ তারিখ সোমবার এখানে অর্থাৎ নলহাটি বিধানসভার এমআইএম এর সভাপতি মোহাম্মদ তাহিরুদ্দিন সাহেবের অনুগামীদের উপর চড়াও হয় তৃণমূলের বুথ সভাপতি নুরুল শেখ। শুধুমাত্র কথা কাটাকাটিকে কেন্দ্র করে তাদের মধ্যে হয় হাতাহাতি। এমআইএম সমর্থকদের দাবি, তারা mim পার্টি করে বলেই এই চাপ সৃষ্টি। স্থানীয় সূত্রে জানা যায় যে ঘটনার পর শাসক দলের নেতারাই লিখিত অভিযোগ করে পাইকর থানায়। অভিযোগের ভিত্তিতেই রাত্রি দুটোর সময় বাড়ি থেকে তুলে আনে mim সমর্থক বিশর গ্রামের বুথ সভাপতি বেরাসউদ্দিন শেখকে পাইকর থানার পুলিশ। এই খবর ছড়াতেই হাজিরা দিল থানার গেটে সমস্ত mim সমর্থক তাহিরুদ্দিনের অনুগামীরা। যদিও আজ অর্থাৎ সাতাশ দশ আঠাশ দশ দু হাজার পঁচিশ মঙ্গলবার সকালে থানা থেকে ছেড়ে দেওয়া হয় এবং তাকে ফুলের মালা দিয়ে সবাই স্বাগতম জানায় এবং এই ঘটনার নিন্দা জানায় শাসক দলকে। নলহাটি বিধানসভার সভাপতি তাহিরুদ্দিন, তিনি ভোট প্রচার এখন বিহারে, তিনি ফোনের মাধ্যমে জানান এটা একটা চক্রান্ত শাসক দলের। এইসব চক্রান্ত করেই দমানো যাবে না, থামানো যাবে না তার সমর্থকদের, তার অনুগামীদের থামানো যাবে না প্রশাসনের ভয় দেখিয়ে, কারণ তাদের প্রশাসনের উপরে আস্থা রয়েছে।
করা হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল।
আপনার নামটা ভালো করে বলুন।
মিরাজউদ্দিন শেখ, বাড়ি বিশর।
কিশোর বাড়ি?
হ্যাঁ, পাইকর থানা।
কোন থানা বলুন? তাহলে কোন থানা পুলিশ অ্যারেস্ট করেছে?
পাইকর থানা। তৃণমূলের একটা ছেলে বুঝেছেন, মদ খেয়েছিল বুঝেছেন। আমি ধরলেন কি এই ধরলেন কি mim পার্টির আমি জয়েন হয়েছি বুঝেছেন, সভাপতি হয়েছি। আমার যে তাহির ভাই আছে, আমাকে সভাপতি করেছে বা সহসভাপতি করেছে আমাকে বুঝেছেন, আমি দায়িত্ব দিয়েছি। তো ওরা ধরলেন কি আমাকে আটকার জন্য বুঝেছেন একটা ছেলেকে মদ খাওয়ায়। মদ খাওয়ার পরে ধরলেন কি মদ খাওয়ার পরে ধরলেন কি গালাগালি করে আমাকে বলে এখানকার খুব নেতা হয়েছে অমুক তমুক, ধরলেন কি পাঁচকা নিয়ে নিয়ে আমরা একটা পিসির ছেলে যাই বুঝেছেন, সেখানে ওই গালফত করে আর শুনতে পাই, তখন প্রতিবাদ করে বুঝেছেন, যে এক কথা কথা দু কথা মারপিট হয় বুঝেছেন, ওই জিনিসটা চুপে যায়। আর ধরলেন কি আমরা হাতাহাতি ওই হয়েছিল, হ্যাঁ হাতাহাতি হয়েছিল ওই আমার একটা পিসির ছেলের সাথে, যে পার্টিটার সঙ্গে আমি ধরলেন কি আমার তৃণমূলের নুরুল শেখ,
আমার নাম তাসির শেখ, আমি mim পার্টির সহসভাপতি
সে কি কি
ও তৃণমূলের ছেলে, ও
ছিলাম।
তৃণমূলের ছেলে?
হ্যাঁ।
হুম হুম।
যে আপনার উপরে আক্রোশটা কেন?
আপনি যে ছেলেটার বাড়িতে গেছেন ও ভাই, সে এখন থানাতে আছে, আমার সাথেই আছে।
আক্রোশ করে মানে কালকে ধরলেন কি আমি ও ধরলেন কি ওকে বললাম কেন mim পার্টি ধরলেন কি আমি সদস্য হয়েছি, মানে ওরা তৃণমূলের ছেলে, ও আমাকে মানে ধরলেন কি বসাবার জন্য এই জিনিসটা আর আক্রোশটা।
আর বাকি যে অ্যারেস্ট করেছিল তাকে বের করে এনেছি আমি। হ্যাঁ, পিও আমার সাথে আছে। আপনি ওর বাড়ি থেকে আপনারা চলে আসুন।
পার্টি করছেন তাই আপনাকে থামাবার চেষ্টা ছিল।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা ওইটাই।
প্রশাসন কখন ধরে এনেছিল?
আমাকে রাত মোটামুটি দুটো দুটো এক দুটো এরকম হবে একটা।
রাত দুটো।
আমার নাম তাসির শেখ, আমি জেলার সহ সভাপতি মিম পার্টির। দেখুন, আমাদের ওয়াইসি সাহেবের আমরা দল করি, আমাদের কেউ ঝুঁকাতে পারবে না, আমাদের কেউ ভেঙে দিতে পারবে না। আমরা সংবিধানকে মাথায় রাখি, আমরা সংবিধানকে ফলো করি। সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে পার্টি করার, তাই আমরা পার্টি করছি। আমরা অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়ছি, আমরা কারোর পক্ষে নয়, কারোর বিপক্ষে নয়, অন্যায়ের আমরা বিপক্ষে। এখানে দেখুন, টিএমসির একটা মেম্বার আমাদের কর্মীকে ধরে মারছে, আমাদের বয়স্ক বৃদ্ধ আশি বছরের বৃদ্ধ মানুষকে ধাক্কা মারছে। আর রাতের অন্ধকারে রাতের অন্ধকারে আমাদের কর্মীকে রাত বারোটা সাড়ে বারোটা একটা সময়তে তুলে নিয়ে চলে আসছে। এসে কি বলছে, তার বাড়ি থেকে দু দু কিলোমিটার দূরে বম ছিল, পুলিশ স্টাফ বলছে একটা সিভিক। তারপরে বড়বাবুর সাথে যখন যোগাযোগ করছি তো বড়বাবু বলছে না না বম টম কিছু ছিল না। মানে পুলিশ এই দোনমনো কথা বলছে। তো কার চক্রান্ত করছে পুলিশ? পুলিশ কি দলদাস হতে চাইছে? আমরা পুলিশের উপরে ভরসা রাখি, বিশ্বাস করি, আমরা সংবিধানের উপরে ওরা আস্থা আস্থা আছে, তাই পুলিশ যেহেতু সংবিধানের উপরে কসম করেছে তাই পুলিশের উপরে আমরা ভরসা রাখি। কিন্তু পুলিশ সব সময়তেই যেন নিরপেক্ষ থাকে, এটা আমরা আপনার চ্যানেলের মাধ্যম থেকে আবেদন করছি কি যেন প্রশাসন এই মানে যিনি উচ্চ অধিকারী তিনি যেন এই খবরটা পায়, যে পুলিশকে নিরপেক্ষ থাকার যেন উনি তাগিদ করেন। না হলে দলদাসে যদি হয়ে যায় তাহলে সংবিধান নষ্ট হয়ে যাবে, আর সংবিধান নষ্ট হতে আমরা দেবো না, আমরা জনগণ এর প্রতিবাদ করেই যাব।
তাহলে ইনাকে ছাড়ার প্রতিবাদে আপনারা এসেছিলেন আজকে?
আহ এনাকে ছাড়ার প্রতিবাদে আমি এলাকাতে বলেছি কি আমার কোনো কর্মীকে বিনা অপরাধে যদি কোনো পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায় তো তাকে থানা থেকে বাড়ি ফুলের মালা পরে নিয়ে যাব, আর যদি থানা থেকে না পারি তাহলে কোর্ট থেকে উকিল লাগিয়ে তাকে জামিন করে ফুলের মালা পরে তাকে বাড়ি পৌঁছে দেবো। এটা আমরা ওয়াদা করেছি আমাদের ব্যারিস্টার সাহেবের নির্দেশে। তো আমরা বিনা অপরাধে নিয়ে এসেছি, ফুলের মালা পরে তাকে বের করে নিয়ে এসেছি।
দিয়ে প্রশাসন কি বললো?
প্রশাসন তো নিজে জানতে পারছেন কি অন্যায়টা কার, উনি তো নিজে জানতে পারছেন, তাই প্রশাসন নিজে ফোন করে ডাকলেন কি গার্জেনকে শুধু নিয়ে আসেন, অত লোক নিয়ে আসবেন না। হ্যাঁ, তাই জন্য আমরা কাউকে ডাকিনি, কাউকে ডাকিনি, কয়েকজন আমরা কর্মী এসেছি। হ্যাঁ, এসে শুধু প্রশাসনের সঙ্গে কথা বললাম, উনি বললেন কি আমাদের ছেলেকে সুস্থভাবে আপনারা পেয়েছেন, ওইটাই শুধু লিখে দেন, নিয়ে চলে যান, এতে কোনো কেস টেস কিছু থাকবে না, যেহেতু অপরাধী তো নয় তাহলে কেস কি করে দিতে পারে। হ্যাঁ, মিথ্যা মিথ্যে শুধু কেস দেওয়ার চক্রান্ত চলছে টিএমসির। টিএমসি জানতে পারছে কি মানুষ ওদের কাছ থেকে সরে যাচ্ছে, পাবলিক ওদের ওই হাজার টাকা ভাতার উপরে ভরসা করে না, কারণ হাজার টাকাতে কি হয় জানেন, আড়াই কেজি গোশ হয়, মাংস হয়, এর থেকে বেশি কিছু হয় না। যে হাজার টাকা দেয় এক মাসের মধ্যে আড়াই কেজি যদি মাংস কিনে ওর টাকা শেষ হয়ে যায়। তো মানুষ বুঝতে পারছে কি এই শিক্ষা ব্যবস্থাটাকে আমাদের রানিং সরকার নষ্ট করছে। আর এই ওই সরকারের টিকিয়ে থাকতে গেলে পরে মাতালদেরকে কর্মী করতে হবে টিএমসি, এটা জেনে নিয়েছে, তাই মদ খাইয়ে আমাদের উপরে অত্যাচার করছে। কিন্তু এই সব অত্যাচার আমরা সহ্য করব না। আমরা
আমার নাম নজরুল শেখ, আর সদাশিবপুর বাড়ি। আমি রাত বারোটা আমার বাড়ি যাই, যাই বলে উঠো তুমি তাড়াতাড়ি। কেন এত কত টাকা খাইছো বুবাইয়ের কাছে, পার্টির কাছে, নিম পার্টির কাছে? তুলে আমি এক পয়সা খাইনি রে, খোদার কসম করি বলছি, আমি এক পয়সা করে খাইনি। পার্টি করতে হয় করবো, আমরা নাম দিয়েছি, যাই দিয়েছি, আমরা মোটা দিয়ে ডরাবো না, আমরা মেহি দেখে যাবো। আমার বক্তব্য এটাই, আইনি গালাগালি বেড়া সাইকেলের মধ্যে যাই, কেমন ওর সাথে কেন চিল্লাইছ তুমি, আইনি ধাক্কা লাগে, সামান্য ব্যাপার নিয়ে ধাক্কা লাগবে।
সামান্য ব্যাপার নিয়ে থাকা।
আচ্ছা, তারপরে তারপরে একদিন আমাকে চারটা সবাই বলছে এরশাদ মাস্টার, আমি গ্রামের দিকে গেছি, এরশাদ মাস্টার বলছে শোনো তুমি নিম পার্টি কেন জ্বালা, তুই বারে আমার পোষাইল না, আমি থাক।
আপনার নাম?
আমার নাম জিন্নার আলী।
আপনার কর্মীকে অ্যারেস্ট করা হয়েছে।
আজকে আঠাশ তারিখ বারোটার সময় আমাদের মিম পার্টির কর্মীকে ফলস কেসে ধরিয়ে আনা হয়েছিল, কিন্তু আমরা বিভিন্ন দিক দিয়ে তাতে প্রশাসন আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে। থানার বড়বাবু ইনচার্জকে ধন্য ন্যায্য বিচার পাই। তৃণমূলের যে চক্রান্ত আমাদের কর্মীদেরকে ফলস কেসে ফাঁসিয়ে তাদেরকে জব্দ করা, এটা পারবে না। আমরা শুরু করেছি, আমরা ইনশাল্লাহ আগামী দিন এর থেকে বড় বৃহত্তর আন্দোলনে নামবো। আমাদের যদি কোনো কর্মীর গায়ে হাত দেয় বা কোনো কেসে ফলস কেসে ঝোলায়, আমরা সেই লোককে এবং সেই ব্যক্তিদেরকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট অব্দি আমরা নিয়ে যেতে রাজি আছি এবং আমরা আমাদের কর্মী।
আপনার নাম রুহুল আমিন। আমার পাইকর ব্লক প্রেসিডেন্টের দায়িত্বে আছি আমি। আমি পাইকর ব্লকে যে টিএমসির অত্যাচারী কর্মীদেরকে আমি জানাতে চাই যে আমাদের পঁচাত্তর বছরের একজন বয়স্ককে রাত বারোটার সময় বিছানে গিয়ে তার জন্য পেছনে আছে, দরকার পাইক যত্ন করে দেবে। আমাদের এই ধরনের আমাদের বয়স্ক লোককে।
আমরা পাইকর থানার কাছে আছি। আমরা যেটা কালকে রাতে ভিডিও বানিয়েছিলাম যে আমাদের এই বৃদ্ধ মানুষটাকে মারধর করেছিল এবং এই মানুষটাকে মারধর করার প্রতিবাদে এই এইটা এই মানুষটা প্রতিবাদ করেছিল, তার জন্য তাকে চক্রান্ত করে পাইকর থানাতে রাতের বেলানে ধরে নিয়ে এসেছিল। আর টিএমসি কংগ্রেস ওরা একটা জিনিস আমাদের কাছ থেকে জানতে চেয়েছিল কি এমআইএম এর ক্ষমতা কতখানি, এমআইএম এর তাকত কতখানি। ওরা হয়তো ভেবেছিল যে এই এইরকম একটা সাধারণ ছেলেকে তুলে নিয়ে এসে এমআইএম এর কোনো মানে ভক্তই নাই, এমআইএম এর কোনো লোক নাই। কিন্তু আজকে আমরা দেখালাম যেভাবে একটা অন্যায় কাজ করেছে এই ছেলেটার জন্য, আমরা এখানে এসে দেখালাম যে আমরা এমআইএম কে কত ভালোবাসি, এমআইএম এর জন্য আমরা কি করতে পারি। আচ্ছা, এই মানুষটাকে দেখে মনে হয় যে গাঁজার ব্যবসায়ী, এই মানুষটাকে দেখে মনে হয় যে এই মানুষটা মদ খায়, শুধু শুধু এই মানুষটাকে ফাঁসাচ্ছে, এই মানুষটাকেও বলছে যে বম বম নিয়ে কারবার করে। তো আমরা এটাই জানাচ্ছি আমাদের এই পাইকর ব্লকের যারা বড় বড় নেতা আছে তাদেরকে, আপনারা এই ভুলটা করবেন না এমআইএম এর কর্মীর গায়ে হাত দিয়ে, কারণ এমআইএম এর কর্মীরা আপনাদের থেকে বড় কলজা নিয়ে বাস করে। এমআইএম এর কর্মীরা কখনো ভয়ে ডরিয়ে বাস করে না। আর এমআইএম এর কর্মীরা আজকে থানায় এসছে, প্রয়োজন হলে আমরা আরো বড় জায়গা যাব। শুধুমাত্র এই কর্মীটার জন্য আমরা এতজন এসেছি সকাল সকাল। যদি আমাদের বড়দের উপরে কোন রকম আঘাত করা যায়, এর থেকে বড় বড় আমরা আন্দোলন করব। আর আন্দোলন করে আমরা জানিয়ে দেব পুলিশ প্রশাসনকে আমরাও একজন ভক্ত, আমরাও আসাদুদ্দিন ওয়াইসির সৈনিক।